আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসনিক শাখা ১ নিয়োগ বিজ্ঞপ্তি ২৪শে মার্চ ২০২৫ নিয়োগটি প্রকাশ হয়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারপর হইছে এটি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক, ১২তম গ্রেড। বেতন স্কেল হইছে ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। আর পদ হইছে ১। আর কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। আর খ হইছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনার দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর হইছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। আর পদ সংখ্যা হচ্ছে ১৭। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ হচ্ছে কম্পিউটারে ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫। আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর ৩ নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেড, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ৩। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় ২০, ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে। ৪ নম্বর পদ হয়েছে কেশিয়ার, ১৪তম গ্রেড, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের স্নাতক ডিগ্রি। খ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ৮। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তোলন, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ওয়ার্ড আর কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর হচ্ছে data entry control operator, grade হচ্ছে ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ৫। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ আর শব্দ সহ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ৭ নম্বরে হচ্ছে অফিস সহায়ক, ২০তম গ্রেড, আর ৮,২৫০ থেকে ২০,০০০ ২০,০১০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ২০। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন শুরু হবে ১৫/৪/২০২৫, ১৫ই এপ্রিল ২০২৫ সকাল ৯টা থেকে। আর আবেদন শেষ তারিখ হচ্ছে ১৪ই মে ২০২৫ বিকাল ৫টায়।